রক্তাল্পতা বা রক্তশূন্যতা ভয়াল নীরব ঘাতক হিসেবে বেড়ে চলেছে সারা বিশ্ব জুড়ে। আর জানেন কি, সেটা পুরুষের চেয়ে মহিলাদেরকেই বেশি ভোগাচ্ছে। প্রতি বছর গর্ভবতী নারী, ভ্রূণের শিশু, এমনকি সদ্য টিনেজ মেয়েদের মৃত্যুর একটা বড় কারণ রক্তশূন্যতা। আর আজ একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে এসে তা যেন আরও বেড়ে যাচ্ছে। এমনই এক ভয়াল রিপোর্ট প্রকাশ করে National Family Health Survey N F H S. N F H S এর রিপোর্ট অনুযায়ী দুই হাজার উনিশ থেকে একুশ সালে পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলাদের মধ্যে রক্তাল্পতার হার সাতান্ন শতাংশে পৌঁছেছে, যা গত দুই হাজার পনেরো থেকে ষোলো সালেও ছিল তিপ্পান্ন শতাংশ। রিপোর্টটা ভারতের হলেও বাংলাদেশের অবস্থাও প্রায় একই। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের অবস্থা একই। আর তাই রক্তশূন্যতাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO নীরব ঘাতক হিসেবে চিহ্নিত করেছে। প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে রক্তাল্পতার মতো সমস্যায় ভুগে থাকে। অনেক ক্ষেত্রেই এটা বড় কোনো সমস্যার কারণ না হলেও কিছু কিছু ক্ষেত্রে মারাত্মক স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে, যার পরিণামে হঠাৎ মৃত্যুর মতো জীবন ঝুঁকিও রয়েছে। আর এই ভিডিওতে আমি জানাবো রক্তাল্পতা কখন ভয়াবহ জীবন ঝুঁকি তৈরি করে। আর এটা জানা সবার জরুরি, কারণ আপনি এই বিষয়টা জেনে আগে থেকে সতর্ক হলে আপনার অথবা আপনার পরিবারের জীবন ঝুঁকি কমাতে পারবেন অনেকাংশেই। যেহেতু আপনি এই ভিডিওটা দেখতে এসেছেন, আমি জানি আপনি এই বিষয়ে আগ্রহী, তাই ভিডিওটার কোনো অংশ স্কিপ করবেন না প্লিজ। আর আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অথবা স্বাস্থ্য বিষয়ক কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করি। সুস্থ ব্যক্তির শরীরে রক্তাল্পতা তেমন একটা প্রভাব না ফেললেও গর্ভাবস্থায় তৈরি করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। গর্ভবতী মহিলাদের মধ্যে রক্তাল্পতা যদি গুরুতর হয়, অর্থাৎ হিমোগ্লোবিন পয়েন্ট সেভেনের নিচে চলে যায়, তবে এটি অতিরিক্ত রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায়, যার ফলে প্রসবকালে মায়ের মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে প্রবল। আপনি কি ভাবলেন, মা মারা যাবে কিন্তু গর্ভের শিশুর কোনো ক্ষতি হবে না? মায়ের মতো গর্ভের শিশুও পড়তে পারে ভয়াবহ জীবন ঝুঁকিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে হিমোগ্লোবিন এগারো গ্রাম পার ডেসিলিটারের নিচে নেমে গেলে গর্ভবতী নারীদের অ্যানিমিয়ার ঝুঁকি থাকে, যা নবজাতকের কম ওজন, প্রি ম্যাচিওর ডেলিভারি, গর্ভের সন্তানের মস্তিষ্কের বিকাশে বাধা এবং প্রসবকালীন জটিলতা সহ নবজাতকের মৃত্যুর মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। National Institutes of Health N I H এর এক গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় গুরুতর রক্তস্বল্পতা এবং হিমোগ্লোবিন লেভেল সাতের নিচে নামলে প্রসবকালীন রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায় এবং তা নবজাতকের বিকাশ বাধাগ্রস্ত করে। Journal of the American Medical Association JAMA এর গবেষণায় এক রিপোর্ট বলে, গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি থাকলে শিশুদের মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব পড়তে পারে, যা পরবর্তী জীবনে শিখন ক্ষমতা ও মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করে। এছাড়াও গর্ভাবস্থায় রক্তাল্পতা, মৃত সন্তান প্রসব, প্রিম্যাচিওর বেবির জন্ম, নবজাতকের কম ওজন সমস্যা সহ নিউবর্ন বেবির হাজারো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে।
আর তাই গর্ভকালীন নিয়মিত রক্তের পরিমাণ নির্ণয় এবং রক্তাল্পতা দূর করে রক্ত তৈরি করে এমন খাবার খাওয়া উচিত। এবার বলবো এক ভয়াবহ রোগের কথা। চলুন তার আগেই একটা গল্প শুনে আসি। পাঁচ বছর বয়সী রাহেলা অন্য শিশুদের মতোই তার চলাফেরা, খেলাধুলা সবকিছুই, কিন্তু সে কিংবা তার বাবা মায়ের কেউই জানেন না যে রাহেলার শরীরে বাসা বেঁধেছে এক ভয়াল রোগ। এগারো বছর বয়সে একদিন স্কুলে অজ্ঞান হয়ে যায় রাহেলা। হাসপাতালে নেয়ার পর তার জ্ঞান ফিরলেও প্রচুর শ্বাসকষ্ট দেখা দেয়। চিকিৎসকরা পরীক্ষা করে জানান রাহেলার শরীর প্রয়োজন মতো হিমোগ্লোবিন তৈরি করতে পারছে না, তাই সে প্রচুর রক্তাল্পতা সৃষ্টি হয়েছে। খুব দ্রুতই তাকে রক্ত দেওয়া হলে এ যাত্রায় বেঁচে যায় রাহেলা, কিন্তু হারিয়ে ফেলে তার আগের জীবন। শুরু হয় প্রতি মাসে রক্ত গ্রহণের পালা। এভাবেই চলতে চলতে মাত্র ত্রিশ বছর বয়সেই মারা যায় রাহেলা। এতক্ষণে আপনি নিশ্চয়ই রোগটির নাম অনুধাবন করেছেন, থ্যালাসেমিয়া। হ্যাঁ, রাহেলার ভাগ্য কিছুটা ভালো, কারণ সে এগারো বছর সুস্থ জীবনযাপন করতে পেরেছিল বড় কোনো সমস্যা ছাড়াই। কিন্তু এমন কিছু বাচ্চা আছে যাদের জন্মের পর মাত্র ছয় মাস থেকে এক বছরের মধ্যেই দেখা দেয় থ্যালাসেমিয়ার লক্ষণ, আর চলতে থাকে নিয়মিত রক্তের গ্রহণ আর ঔষধ। জেনেটিক এই রোগটির পুরোপুরি প্রতিকার সম্ভব না হলেও প্রতিরোধ সম্ভব, আর সেটা আপনারা চাইলে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করা হবে। থ্যালাসেমিয়ার মতোই আরেকটা বংশগত রোগ হলো সিকল সেল অ্যানিমিয়া, যা দৈনন্দিন জীবনে সমস্যা সৃষ্টির পাশাপাশি শরীরের গুরুত্বপূর্ণ অর্গান যেমন হার্ট, কিডনি, লিভার এবং মস্তিষ্ক ধীরে ধীরে ড্যামেজ করে দেয়। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কিশোর কিশোরীদের মাঝে রক্তাল্পতা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। প্রথম আলোর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে দেশের ছত্রিশ মিলিয়ন কিশোর কিশোরীর মধ্যে তিন ভাগের এক ভাগ রক্তশূন্যতা ও অপুষ্টিতে ভুগছে। আর জানেন কি, এই রক্তাল্পতাই দীর্ঘমেয়াদী হৃদরোগ, শ্বাসকষ্ট, শারীরিক দুর্বলতা, রক্তচাপ কম যাওয়া, বুক ধড়ফড় করার মতো জটিলতা সৃষ্টি করে। আর এসব লক্ষণ দেখা দিলেই প্রপার চিকিৎসা জরুরি, কারণ প্রপার চিকিৎসা না হওয়াটাই এইসব রোগের মৃত্যুর অথবা বড় কোনো স্বাস্থ্য সমস্যার অন্যতম কারণ। এখন আপনি কি জানতে চান কি খেলে শরীরে রক্তের পরিমাণ ঠিক থাকবে অথবা গর্ভাবস্থায় কি খাওয়া উচিত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি পরবর্তীতে এই বিষয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কি খেলে আপনি রক্তাল্পতা থেকে মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই। Medi Fission ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।